নমস্কার বন্ধুরা, Pach misali Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। শীত এসে গেছে আর বাজারেও প্রচুর পরিমাণে পালং শাক পাওয়া যাচ্ছে। সেই পালং শাক দিয়েই আমি আজকে বানাবো পালং পনির। আসুন দেখি আমি এই পালং পনিরটা কিভাবে বানাই। আমি প্রথমেই পালং শাক বেছে ভালো করে ধুয়ে নিয়েছি। এদিকে জল ফুটতে বসিয়ে দিয়েছি। পালং শাকগুলোকেও আবার কেটে আবারও ধুয়ে নিয়েছি। এখন আমি এই পালং শাকগুলোকে এই জলের মধ্যে দিয়ে দেব। আমি শুধু সামনে পাতাগুলো নিয়েছি, পেছনের গোড়াটা বাদ দিয়ে দিয়েছি। এখন হাই ফ্লেমে পালং শাকটাকে সিদ্ধ করে নেব। কোনো ঢাকা ঢাক চাপা দেব না, হাই ফ্লেমেই পালং শাকটাকে সিদ্ধ করে নিচ্ছি। এতে করে পালং শাকের কালারটাও ভালো থাকে। এবার একটা ছাঁকনিতে পালং শাকটা আমি ছেঁকে নিলাম। সঙ্গে সঙ্গেই ঠান্ডা জল দিয়ে পালং শাকটাকে ঠান্ডা করে নেব। এতে করে সবুজ রঙটা নষ্ট হবে না। এখন কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা রিফাইন তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এখন তার মধ্যে পনিরটাকে হাই ফ্লেমে ভেজে নেব। এইভাবে করে হাই ফ্লেমে পনিরটা ভেজে নিচ্ছি। পনিরটা এরকম আমি ছোট ছোট কিউব কিউব করে কেটেছি। পনির ভাজা হয়ে গেছে। এখন আমি এরকম জলের মধ্যে পনিরগুলোকে তুলে দিয়ে দেব। পনিরগুলোকে এরকম জলের মধ্যে ভিজিয়ে রেখে দেব। এবার আমি পালং শাকটা রান্না করে নেব। তার জন্য দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ গোটা জিরে। ফোড়নটাকে একটু ভেজে নেব। আমি ওদিকে পালং শাকটাকে কিন্তু পেস্ট করে নিয়েছি। এখন আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম এক চামচ আদা কুচি আর এক চামচ রসুন কুচি। দিয়ে একটু ভেজে নেব। এবার মিহি করে কুচানো পেঁয়াজ দিয়ে দিচ্ছি।
আমি এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা হলে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে এবার পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম একটা টমেটো কুচি। এবার নাড়াচাড়া করে টমেটোটাকে সিদ্ধ করে নেব। টমেটোটা সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কস্তুরি মেথি গুঁড়ো আর হাফ চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হাফ চামচ হলুদ। দিয়ে এবার মশলাগুলোকে একটু কষিয়ে নেব। আমি কিন্তু এতে কোনো জল দিইনি, মশলার মধ্যে কষিয়ে নিয়েছি। এবার যে পেস্ট করে রেখেছিলাম পালং শাকটা, সে পালং শাকটা দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি মিক্সির জার ধুয়ে একটু জল দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে বেশ খানিকক্ষণ কষে নেব। কষে নিয়েছি, দেখুন পালং শাকটা তেল ছেড়ে দিয়েছে, তার মানে আমার পালং শাকটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ দুধ। দুধটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি ওই কাপ ধুয়ে অল্প একটু জল, সেটাও ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য চিনি। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা পনিরগুলো। পনিরগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আরও এক দু মিনিট রান্না হতে দেব।
এক দু মিনিট হয়ে গেছে। দেখুন আমার পালং পনির রেডি হয়ে গেছে পরিবেশনের জন্য। আমি পালং পনির পরিবেশনও করে ফেলেছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। দেখতেও যেমন সুন্দর, খেতে কিন্তু এর থেকে বেশি ভালো। আপনারাও একবার এভাবে বানিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।